নমস্কার, আমি রণজিৎ। আমি আজ হঠাৎ করেই মনে হলো যে সুরজিৎ প্রামাণিকের লেখা গল্প অধিকার দেখতে যাই, তো হঠাৎ করে চলে আসলাম। মানে বলতে পারেন যে প্রতিদিন চায়ের দোকানে আড্ডা দিই, তো আজকে হঠাৎ করে আমি থিয়েটারে গিয়ে থিয়েটারের সাথে আড্ডা দেবো, তাই চলে আসলাম। কিন্তু এখানে এসে একটা আলাদা রকম ফিল পেলাম। নাটকটার নাম অধিকার।
রাতে আগুন জ্বালবো, উলগুলানের আগুন।
সবাই তীর ধনুক বর্শা বলুয়া তৈরি রাখ।
তোমার জমিদার, ঠিকাদার, জায়গিরদার, রাজা সাহেব মুড়বে হ্যাঁ। বন্দুক দিয়ে ওরা আমাদের মারে যদি?
ভগবান বলেছে ওদের বন্দুকের গুলি জল হয়ে যাবে।
যেটা কেন্দ্র, যাকে বলা ভুল হবে, যিনিকে কেন্দ্র করে লেখা, মানে বিরসা মুন্ডা, এক বলা যেতে পারে আমাদের সময় না, আমাদের অনেক আগের সময়কার এক ব্যক্তিত্ব, মানে মহান ব্যক্তিত্ব, যার লড়াইয়ে অনেক কিছু সম্ভব হয়েছে। একটা অসাধারণ প্রেজেন্টেশন, আমার তো খুবই ভালো লেগেছে এবং আশা করি আপনারাও দেখুন। আগামী শো কবে আছে অবশ্যই আপনারা ফলো করুন, এদের পেজ যেটা আছে ফলো করুন, অবশ্যই ভালো লাগবে। একটু সময় দিন, থিয়েটারটাকে সময় দিন, পাশে থাকুন। আশা করি আপনাদের এই নাটকটা মন ছুঁয়ে যাবে, এটুকুই বলি।
ও সরকারটার দালাল, ও সরকারটার গুন্ডা।